বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঘরোয়া সিম্পল মশলা রান্না করব হচ্ছে ব্রয়লার মুরগি দিয়ে তেহারি। তার জন্য আমি নিয়ে নিয়েছি তেজপাতা, গোলমরিচ, এলাচ, লং এবং দারচিনি। আর পাতিলে দিয়ে দিয়েছি তেল। তেলটা হচ্ছে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তার যে তেলটা রয়েছে সে তেলটাই আমি রান্নাতে ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, আমি আজকের তেহারিটা একদমই সিম্পল মশলায় রান্না করব। একদম ঘরের যে মশলা আছে সেটা দিয়েই কিন্তু রান্নাটা করব। খুব বেশি মশলা এখানে ব্যবহার করব না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজটাকে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আমি আজকে রান্না করছি 1.5 কেজি চিনি গুঁড়া চাল এবং 2.5 কেজি মুরগি। সেই হিসাব মতে আমি এখানে দিয়েছি 3 টেবিল চামচ আদা রসুন বাটা। যেহেতু আমি আদা রসুনটা একসাথে ব্লেন্ড করি তাই এখানে আমি একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো পানি দিচ্ছি না, যেহেতু তেলের পরিমাণটা বেশি তাই আমি তেলটাতেই মশলাটাকে একদম কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণে হচ্ছে মরিচের গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম আর হচ্ছে জায়ফল, জয়ত্রী, জায়ফল, জয়ত্রী, সাজিরা আর হচ্ছে গোলমরিচ বাটা, এটা আমি একসাথে করে বেটে নিয়েছি। এবার আমি এই মশলাগুলোকে খুব ভালো মতো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর অ্যাড করে দিচ্ছি রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা রয়েছে সে এক প্যাকেটের 4 ভাগের 1 ভাগ মশলা এখানে আমি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে আমি মুরগিগুলো। মুরগিগুলো আগে আমি কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে আধা ঘন্টার জন্য লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পানিটা ছেঁকে একদম পরিষ্কার করে নিয়ে মুরগিটা দিয়ে আমি মশলাটাতে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মুরগিটা আমি 20 থেকে 25 মিনিটের মতো রান্না করব এই তেলের মধ্যেই কষিয়ে। আমার মাংস অলমোস্ট কষানো হয়ে গেছে। আমি 15 থেকে 20 মিনিটের মতো মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি মাংসটাকে আলাদাভাবে উঠিয়ে রাখছি। আর সেই তেল মশলাতেই আমি দিয়ে দিচ্ছি পোলায়ের চালটা। পোলায়ের চালটা দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন।
এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু 1.5 কেজি পোলাও চাল নিয়েছি, তার জন্য এখানে ব্যবহার করছি 2.5 কেজি 1 পোয়া পানি। আর যেহেতু মাংসটা আমি আগেই কষিয়ে রেখেছিলাম, তাই মাংসের জন্য আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না। এবার আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক ওঠা পর্যন্ত। যেহেতু গরম পানি দিয়েছি, খুব তাড়াতাড়ি এখানে বলক চলে আসবে। বন্ধুরা, এখানে কিন্তু আমি যে কষিয়ে মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিয়েছি, সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। অফ ক্যামেরাতে বন্ধুরা এখানে আমি পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচ দিয়ে আমি এখানে টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। অনেকেই টেস্টিং সল্ট খেতে চান না, বাট আমার কাছে টেস্টিং সল্ট দিলে খাবারটা খুব ভালো লাগে, তাই আমি এখানে টেস্টিং সল্ট ব্যবহার করছি। এটাকে আমি 1 ঘন্টার মতো দমে দিয়ে তেহারিটা রান্না করেছি, একদম সাদা। অলমোস্ট আমার তেহারি কিন্তু হয়ে এসেছে একদম ঝরঝরা। আমি কিন্তু এখানে খুব বেশি এক্সট্রা মশলা ব্যবহার করিনি। এটা অনেকে সরিষার তেলেও রান্না করে, বাট আমি আজকে সয়াবিন তেলেই রান্না করেছি। এরকম কম মশলাতে যারা খুব বেশি মশলা খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এরকম কম মশলাতে তেহারি রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব খেতে কিন্তু ভালো হয়। এবার গরম গরম খাওয়ার পালা, শসা লেবু দিয়ে তেহারি। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন, তাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।